জগন্নাথপুরে প্রবাসী শাহ মোহাম্মদ বুরহানুদ্দিন শফির হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে বিশাল মানববন্ধন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
জগন্নাথপুর পৌরসভাধীন হবিবপুর আশিঘর শাহবাড়ি এলাকার বাসিন্দা, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া ব্যক্তিত্ব যুক্তরাজ্য প্রবাসী শাহ মোহাম্মদ বুরহানুদ্দিন শফির ঘাতকদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার বিকেল 3টায় হবিবপুর গ্রামবাসীর আয়োজনে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন শান্তিনগর পয়েন্টে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। অধ্যক্ষ মাওলানা মুহিবুর রহমানের সভাপতিত্বে এবং সুনামগঞ্জ জজ আদালতের অ্যাডিশনাল পিপি অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিনের পরিচালনায় অনুষ্ঠিত এই মানববন্ধনে হবিবপুর গ্রামের সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করেন। সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষাবিদ আবু হুরায়রা ছাদ মাস্টার। তিনি বলেন,
আমি আজকে কোনো বক্তৃতা দিবার ভাষা আমার নাই। যে ছেলেটাকে নিয়ে আমরা কেন্দ্র করে আজকের এই মানববন্ধন করলাম, এই মানববন্ধন একটা ব্যতিক্রমধর্মী মানববন্ধন আমি কইমু এর লাগি, যেখানো তারে মারা হইছে এখানে নৃশংসভাবে পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। এটা আমরা সাধারণ পাবলিক এটার একটা রহস্য উদ্ঘাটন করার শক্তি আমরার নাই। আজকে আমরা এই এলাকাবাসী জগন্নাথপুর তথা সারা জগন্নাথপুর সুনামগঞ্জ জেলার মানুষ বা সারা বাংলাদেশের মানুষ এই হত্যাকাণ্ডর লাগি তীব্র নিন্দা জানার এবং আমরা মুখাইয়া আছি যে এটার বিচার কেনে হয় না।
বিশিষ্ট শিক্ষানুরাগী নজরুল ইসলাম হীরা, তিনি বলেন,
আমরা তো মরবো হকল, সব মরবো, কিন্তু কে কিভাবে মরবো ওটা হইল বিষয়। শফি কিভাবে মারা গেছে এটা কেউ কইতে পারে না, তার আত্মীয় স্বজনে কইতে পারে না, তার বন্ধু বান্ধব, হে যারার লগে চলছে, কেউ কইতে পারে না হে কিলা মরছে। যারা মারছে এরা মানুষের পর্যায়ে না, এরা একটা অমানুষ। এইসব অমানুষরে তুকাইয়া বার করিয়া শাস্তির আওতাত আনবার লাগি আমি প্রশাসনকে অনুরোধ করবো।
এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব হাজী হারুনুজ্জামান, রাজনীতিবিদ ও সমাজসেবক আবুল হোসেন, যুক্তরাজ্য প্রবাসী সুনু মিয়া, মাসুম আহমেদ, যুক্তরাজ্যের কমিউনিটি নেতা আলহাজ মন্তাজ আলী, তিনি বলেন,
আসসালামু আলাইকুম। আমরা অবশ্য যুক্তরাজ্য থাকি, একলগে থাকি। তার বাপও আমার লগে লন্ডনও আছলা, হেও আছিল, কিন্তু হেও আমার 2 দিন আগে আইছে, আমি 2 দিন পরে আইছি। আওয়ার পরে দেখা হইছে না, এরপরে হে নিখোঁজ হয়ে গেল। নিখোঁজ হওয়ার পরে হে মারাও গেল। মারা যাওয়ার পরে তার দুই ভাই, তার ছেলে তিনগু, তার ছেলে, তার তিন ছেলে, এরা আইছে দেশ থাকি, লন্ডন থাকি, আওয়ার পরে তারা সহ লাশ মাটি দেওয়া হইছে ইনশাল্লাহ। এখন কথা হইলো, হকলেও এই কথা কইছে যে একটা শাস্তির দরকার যেরা মারছে, এটা অবশ্য এই কথাটা তো সবে, কারণ তারে এমনভাবে মারা হইছে, কয় না কেমনে কিতা করিয়া, এটা একটা বালা একটা আইনত একটা ব্যবস্থা নেওয়া খুব জরুরি দরকার আমি মনে করি।
মিফতা মিয়া ও আলিফ মিয়া। মানববন্ধনে বক্তারা বলেন, এই হত্যাকাণ্ড কোনো তাৎক্ষণিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত পরিকল্পনা। শাহ মোহাম্মদ বুরহানুদ্দিন শফি একজন অত্যন্ত ভালো মনের, ভদ্র ও বিনয়ী মানুষ ছিলেন এবং তার কোনো অপরাধের সাথে জড়িত থাকার বিন্দুমাত্র রেকর্ড নেই। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, প্রশাসনকে এই ঘটনায় কোনো প্রকার গাফিলতি করা চলবে না। অনতিবিলম্বে খুনিদের চিহ্নিত করে আইনের আওতায় না আনলে হবিবপুর গ্রামবাসীর পক্ষ থেকে আরও কঠোর ও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। নিহত শফির ছোট ভাই যুক্তরাজ্য প্রবাসী সুলেমান উদ্দিন আবেগঘন কণ্ঠে বলেন, তার ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং কোনো ধরনের অপরাধের সাথে তার সম্পৃক্ততা ছিল না। তিনি আক্ষেপ করে বলেন, প্রবাসীরা দেশে এসে নিয়মিত খুন ও হামলার শিকার হচ্ছেন। নিজ মাতৃভূমিতে এসে আর যেন কোনো প্রবাসীকে এমন নির্মম পরিণতির শিকার হতে না হয়। তিনি সরকার ও প্রশাসনের কাছে ভাই হত্যার দ্রুত বিচার ও ঘাতকদের উপযুক্ত শাস্তির জোর দাবি জানান।
আর আমি আশা করছিলাম না যে এইলা আমি আমার ব্যানারের সামনে আমি আমার ভাইর লাগি খাড়া অইমু বা আমরা ফ্যামিলি খাড়া অইমু, আমার ভাতিজাইন আছইন, আমার ভাই আছইন, সব আছইন, কেউ এটা আশা করছিলাম না। কারণ তাইন তো তানর কেউর লগে কোনো ঝামেলা নাই, কুন্তা নাই, সবের লগে আশ্চর্য লাগতা, সকলেও জানইন, এলাকাবাসী এটার দোয়া আছইন, যারা চলছইন, সকলেরও জানা আছে তানর ক্যারেক্টার সম্বন্ধে। তো এখন যেটা অইবার তো আর অই গেছে, এখন খালি একটা জিনিসও প্রশাসনের গেছে চাওয়া যেনে আপনারা অবহেলাটা করবা না। এখানে তো দুই দিন বাদে বাদে এক একটা ঘটনা ঘটে, খালি প্রবাসী অকলরে টার্গেট করা হয়। আমরা যাতে টার্গেট না করা হয় আর যাতে এটা সুষ্ঠু বিচার তদন্ত করা হয়। আমরা এলাকাবাসীর পক্ষ থাকি, আমরা পরিবারের পক্ষ থাকি আমরা এটার পুরা চাই, তদন্ত চাই। এই যে খুনি অকল আছে, আমি খুনি কইতাম না ইতারে, এটা তো খুনি অকল থাকি আরো বিকৃত যে মানসিকতার মানুষ যেটা আছে, এরা এই পর্যায়ে পড়ে, তো ইতারে শাস্তির আওতায় আনার লাগি যত দ্রুত সম্ভব আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতাম না।
প্রসঙ্গত, গত ২৮ জানুয়ারি সপরিবারে যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন শাহ মোহাম্মদ বুরহানুদ্দিন শফি। গত ৩০ জানুয়ারি তিনি সিলেট থেকে কুলাউড়া যাওয়ার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হন। নিখোঁজের ৪ দিন পর ৩ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে সিলেটের জকিগঞ্জ উপজেলার সুলতানপুর ইউনিয়নের কোনারবন্দ হাওর থেকে তার অগ্নিদগ্ধ মরদেহ উদ্ধার করে পুলিশ।